চলো তোমাদের সাথে শেয়ার করি এবার ষষ্ঠীর জন্য আমি কি কি কিনলাম আর আমরা নিজেরা ষষ্ঠীর জন্য কি কি গিফট পেলাম। মানে গিফটটা আমরা নিজেরাই কিনে নিই, আমাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়। তো আগে প্রথমে তোমাদের শাড়ি দিয়ে শুরু করি। আর আগের দিন শাড়ি কেনার সময় একটা জলের বোতল কিনেছিলাম, সেটা একটু জল খেয়ে নিলাম। আর আমি ষষ্ঠীর যেদিন আসবো তার আগের দিনই এই ভিডিওটা শ্যুটটা করে রেখেছি, কারণ দেওয়া হয়ে গেলে তো আর দেখাতে পারবো না। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মায়ের জন্য এই মডাল সিল্কের একটা শাড়ি নিয়েছিলাম। মা একটু সফটের উপরই পরে, তাই এবারে একটু সিল্ক টাইপের নিলাম, খুব সফট। আর আমি এই কেনাকাটিগুলো কিন্তু করেছি বারাসাতের শাড়ি মন্দির থেকে। আমি বেশি অংশ সব কিছু অনলাইনেই করি, শুধু জামাই ষষ্ঠীর সময় মানে যখন আমি কিনি তখন এই শাড়ির দোকান থেকে, মানে এই শাড়ি মন্দির থেকে আমি শাড়িগুলো কিনছি আজ তিন বছর ধরে। আর এখানে এই শাড়িটা নিয়েছি পিসির জন্য, একদম মলমল। পিসি একদম মানে তাঁত দিয়েছি, জামদানি দিয়েছি, ওগুলো পরতে চায় না, তাই জন্য এবারে বলেছিল তুই আমার জন্য একদম নরম শাড়িই নিবি, তাই জন্য এটা নিয়েছি। আর সবার লাস্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বৌদির জন্য নিয়েছি। এটা হচ্ছে মাসলিন ছিল, তো এটার দুটো কালার পেলাম না, সেম টু সেম। আগের বছরও আমি আর বৌদি সেম টু সেম শাড়ি নিয়েছিলাম, শুধু কালার আলাদা। তো ওটা পেলাম না বলে এটাই বৌদির জন্য নিলাম। তারপর আমি ভাবলাম আমি পরে যখন নেব আমারটা তোমাদেরকে দেখাবো, তাই জন্য আমারটা এখনও নেওয়া হয়নি। এবারে চলো আর বাকিগুলো দেখাই। প্রথমে দেখাই হচ্ছে বাবার জন্য যেটা নেওয়া হয়েছে। বাবার জন্য তো ওই জামা প্যান্টের পিসই নেওয়া হয়েছে। বাবা জামা প্যান্টের পিসই পরে, বাবা রেডিমেড কিনে পরে না, তাই জন্য বাবার জন্য। আর বাবা হোয়াইট বেসের ওপরই পরে, তো জামাটা প্যান্টের কালারটা একটু ডার্ক কালারে নিয়েছি, আর জামার কালারটা তোমার হোয়াইটের ওপরে একটু ফ্লাওয়ার মোটিভ যেগুলো হয় ওই রকম প্রিন্টেড নিয়েছি। এবারে বাকি সবারগুলো একদম জুডিও থেকেই করেছি। জুডিওর কালেকশন আমার খুব ভালো লাগে আর কোয়ালিটিও খুব ভালো লাগে, একটু দেখে নিলেই ভালোই হয়ে যায়। আর এই যে প্রথমে যেটা উঠলো সেটা হচ্ছে দাদার মেয়ের জন্য নিয়েছি, এই একটা পিঙ্ক কালারের একটা টপ আর একটা হট প্যান্ট। প্রতি বছরই ওকে ফ্রক টাইপের কিছু দিই, তাই জন্য ভাবলাম এবার ওকে এরকম টাইপের কিছু দিই, তাই জন্য এবার এটা নিয়েছি। এবারে যেটা উঠলো সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। এখন দেখাচ্ছি আমাদের পুচকুটা, যার ভিডিও সবসময় তোমরা দেখো। আমার দাদার ছেলের জন্য নেওয়া হয়েছে। তো এই কালারটা আমার খুব পছন্দ, নিয়ন কালার। আমি নিয়ন কালার খুব পছন্দ করি, দেখে কীরকম সামার কুল টাইপের লাগছে। আর এটা নিয়েছি দাদার জন্য। শার্টটা আমি আর খুলে দেখালাম না, এরকম একটা শার্ট। এই শার্টটা আমার বর পছন্দ করেছে দাদার জন্য। আর এরকম একটা সিক্স পকেটওয়ালা একটা প্যান্ট নেওয়া হয়েছে। তো এরকম প্যান্টই বর বরের জন্য নিয়ে নিয়েছে। চলো এবার সেটা দেখাই, ও ওর ষষ্ঠীর জন্য কি কি নিল, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে। তো আমি কিছুই নেব না, তাই ওই বেগুনি কালারের টপটা নিয়েছি, দেখাচ্ছি আমি। আর এই শার্ট টি শার্টটা নিয়েছে, আর এই শার্টটা নিয়েছে, আর ওই দাদার মতো জিন্সের প্যান্টটা নিয়েছে, একদমই সেম, শুধু লাইট কালারের নিয়েছে। আর এই মিষ্টি ভায়োলেট কালারের টপটা আমি আমার জন্য নিয়েছি, একটু ব্যাগি ব্যাগি স্টাইলের ছিল, আমি কিছুই নেবো না তাই জন্য এটা নিয়েছিলাম আমি আমার জন্য এখন আপাতত। আর পরে যদি যেটা নেবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা কার কার জন্য কী কী নিলে সেটা পারলে অবশ্যই শেয়ার করো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।